জানেন যে আজকে মামলা মানে পঞ্চম আদালতে জনাব জুয়েল অধিকারী বিচারক ওনার আদালতে একটি মামলায় আজকে রায় দিয়েছে। 302/34 ছিল এই মামলায়, 307 এবং অন্যান্য ধারাও ছিল, কিন্তু মহামান্য বিচারক উনি এটা এতে ওসমান গনি 40 বছর বয়স তার, এবং তারই এক সহোদর আলী হোসেন, হ্যাঁ 39 বছর বয়স, এরা দুইজনই সহোদর ভাই এবং এদের দুইজনকেই সাজা দিয়েছে। এবং খোদেজা খাতুন যে মহিলা ছিল তাকে এই মামলায় প্রমাণ করতে না পারায় তাকে খালাস দিয়েছে। আমরা ওই মামলায় ওই কোর্ট, ওই আদালতে আমাদের অ্যাটর্নি হিসেবে যে দায়িত্ব পালন করেছে, অতিরিক্ত পিপি হিসেবে দায়িত্ব পালন করেছে জনাব আজিজুর রহমান এবং আমাদের অ্যাডভোকেট মাহবুবুর রহমান, তারা এই মামলাটি পরিচালনা করেছে। এটা জানেন আপনারা যে একটি হত্যাকাণ্ড পারিবারিকভাবেই চাচাতো ভাই কি হত্যাকাণ্ডের কারণেই এই মামলাটির উদ্ভব হয়েছে এবং মামলাটি দীর্ঘ সাক্ষ্য প্রমাণের পর আজকে এই মামলা চূড়ান্ত রায় দিয়েছে এবং রায়তে দুইজনের মৃত্যুদণ্ড দিয়েছে এবং একজনকে মামলা থেকে অব্যাহতি দিয়েছে এবং 10,000 টাকা জরিমানা এবং 10 বছর জেলও এই মামলায় ঘোষণা করেছে। আমি মনে করি এটা একটি দীর্ঘদিন পর সমাজ যে অবক্ষয় হয়েছে সেখান থেকে এই হত্যাকাণ্ডকে নিয়ন্ত্রণ করার জন্য বা এখান থেকে মানুষকে নিবৃত করার জন্য এটা একটা দৃষ্টান্তমূলক শাস্তি বলে আমি মনে করি।
2023 সালের এই মামলাটা একটা জমি আছে এখানে আপনার পাঁচিলকে কেন্দ্র করে এটাকে মানে গন্ডগোল হয়েছিল। এখন আমার আসামি আমার ভাইরা ভাই, এরা আছে এখানে বিদেশ থাকতো প্রবাসী, এবং পরিকল্পিতভাবে আমার ভাইরা ভাইদের মারার জন্য ওরা পরিকল্পিত ছিল, কিন্তু ওদের দায় ওরা মারা গেছে, কিন্তু দোষ চাপাইছে আমার ভাইরা ভাইদের ওপর। ঠিক আছে, আমরা এই রায় আজকে জজ সাহেব রায় দিয়েছে যে আছে আসামি তিনটা, দুইজনে ফাঁসি দিয়েছে এবং একজন খালাস দিয়েছে, কিন্তু আমরা এই রায়কে মানছি না, কারণ আমাদের আসামি নির্দোষ। আমরা রায়কে প্রত্যাখ্যান করলাম, আর আমরা উচ্চ আদালতে যাবো আমরা এই রায়ের বিরুদ্ধে।
আমরা গেলে।